এই কাজগুলো করলে সবাই আপনার জন্য পাগল হয়ে উঠবে। হ্যাঁ বন্ধু, সবাই আপনাকে ভালোবাসতে চাইবে। কথাগুলো মন দিয়ে শুনুন। নিজেকে ফিট রাখার চেষ্টা করুন, নিজেকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করুন, অপরের বিপদে সাহায্য করুন। কেউ সমস্যায় পড়লে, কেউ বিপদে পড়লে ঝাঁপিয়ে পড়ুন, তাকে বিপদ থেকে বাঁচাতে সাহায্য করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো সমালোচনা, নিন্দা এসবে একদম পরোয়া করবেন না। লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, তখন দেখবেন প্রত্যেকে আপনার সুনাম করছে, প্রত্যেকে আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে আর আপনার থেকে জানতে চেয়েছে, আরে ভাই বল না রে, কি করে তুই সফল হলি? জাস্ট ওই দিনের অপেক্ষায় আপনাকে আজকের এই সমালোচনা, নিন্দা, কটু কথা একটু হজম করে নিতে হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো কঠোর পরিশ্রম করতে হবে। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনাকে লেগে পড়তে হবে বন্ধু। বারবার আপনি ব্যর্থ হবেন, যতবার ব্যর্থ হবেন ততবার নিজেকে বোঝাতে থাকুন যে এবারটাই আমি পারবো, এবারটায় আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবই, কেউ আমাকে আটকে রাখতে পারবে না। দেখবেন সবাই আপনার জন্য পাগল হয়ে উঠবে। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো বন্ধু, কারোর সাথে শত্রুতা করবেন না, কারোর সাথে হিংসে করবেন না, একদম ক্যাজুয়ালি স্মাইল সবসময় মুখে ধরে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, হয়তো আপনার সাথে অনেকে শত্রুতা করতে পারে, আপনার সাথে অনেকে হিংসে করতে পারে, করুক, আপনি আপনার মতো, আর ওদের ক্যারেক্টার ওদের ওপর ডিপেন্ড করছে। আপনি যেমন, আপনার চোখে মুখে আপনার ক্যারেক্টারে সেটা যেন প্রকাশ পায়। আপনি ভীষণ ভালো মানুষ। মানুষ ভাবে প্রথম প্রচুর টাকা রোজগার করব, খুব ধনী হব, আর তারপর সবাইকে কিনে নেব, মানে সবাই আমার সামনে মাথা নত করে দাঁড়াবে। আসলে মানুষ ভুল ভাবে। আজ যে মানুষটা আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, আপনার টাকাকে ভয় পেয়ে, আপনার চেয়ারকে ভয় পেয়ে, আপনার পাওয়ারকে ভয় পেয়ে, সেই মানুষটাই দেখবেন একটা সময় আপনার বিরোধিতা করছে। হ্যাঁ বন্ধু, কথাটা মিলিয়ে নেবেন, কারণ সেই মানুষটা আপনাকে ভালোবেসে আপনার সামনে আসেনি, আপনাকে ভয় পেয়ে, আপনার টাকাকে ভয় পেয়ে, আপনার ক্ষমতাকে ভয় পেয়ে এসেছে। আর কতদিন কতদিন সেভাবে ভয় পেয়ে থাকবে? একদিন সময় পরিবর্তন হবে। আজ আপনার সুখ চলছে, একটা সময় দেখবেন যখন আপনার ক্ষমতা থাকবে না, যখন আপনার সেই সামর্থ্য থাকবে না, যখন আপনি অসহায় হয়ে পড়বেন, যখন আপনি কষ্ট পাবেন, যখন আপনার দুঃসময় চলবে, তখন যে মাথাগুলো আপনার সামনে নত হয়েছিল, যারা আপনার সামনে বন্ধুত্ব পাতাতে এসেছিল, তারা কেউ নেই। কারণ তারা তো আপনাকে মনে মনে ভালোবাসেনি, তারা ভয় পেয়ে এসেছে। তাই বলবো কি বন্ধু,